ফেলিয়ে না দিও মৌলা, ফেলিয়ে না দিও। গুনাহ যত করেছি মৌলা, ফেলিয়ে না দিও। বান্দা আছে বন্দেগি নাই, শেষ করেছি জিন্দেগি, তুমি যদি মাফ না করো এ পাপীদের উপায় কি? তুমি যদি মাফ না করো বান্দা গুনাহগার, তবে কেন নাম রেখেছ গফুর গফফার? যত গুনাহ করছি মালিক সবই তোমার জানা, তুমি যদি মাফ করে দাও কে করিবে মানা। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, বৈকালীন সময় থেকে শুরু করে গভীর রাত, গভীর রজনী পর্যন্ত কালামুল্লাহ থেকে, হাদিসে মোবারকা থেকে তাকরীর পেশ করা হয়েছে। যারা বলেছে, যারা শুনেছে, সকলকে আমল করে আমলি জিন্দেগি তৈরি করার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, ইবাদতের উসিলায় জিন্দেগির সব গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ তাআলা, হাদিয়াতান লক্ষ লক্ষ কোটি কোটি গুণের থেকেও অধিক পরিমাণে বৃদ্ধি করে হাবিবে কিবরিয়া সুলতান মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুনাওয়ারায় পৌঁছে দাও। আয় আল্লাহ তাআলা, দুটি নাম স্মরণ হলে পরে আবাল বৃদ্ধা বনিতা সকলের চোখের কোণে পানি চলে আসে। জানি না কার জানি জনম দুঃখিনী মা নাই, আল্লাহ জানি না কার জানি জনম দুঃখিত বাবা নাই, কে জানি কত বছর হয়ে গেছে মা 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 বলে ডাক দিতে পারে না। এখন আর জানালার ফাঁকা দিয়া মা দুঃখিনী তাকায়া থাকে না। এখন আর রাত্র করে বাড়িতে ফিরলে শাসন করার মতো কেউ নাই। আয় আল্লাহ, দুনিয়াতে সব হারালে সব পাওয়া যায়, কিন্তু পিতা মাতা হারালে পাওয়া যায় না। আয় আল্লাহ তাআলা, যাদের পিতা মাতা অন্ধকার কবরে, কবরগুলো নূরে মুনাওয়ার করে দাও।